হ্যালো আমার সুইট কিউট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই আমার গল্প শুনে খুব সুখ নিচ্ছ এবং আনন্দে আছো। তোমাদের আনন্দ দিতেই তো আমি প্রতিদিন নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাই। তো চলো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
মেয়েটার সাথে আমার শারীরিক সম্পর্ক ছিল। বেশ সহজভাবেই কথাটা বলল মৃন্ময়। এরপর বেশ কিছুক্ষণ পিনপতন নীরবতা চলল। নীরবতা কাটিয়ে তুলল মৃন্ময়। বলল, চুপ করে আছেন যে? প্রিয়া এতক্ষণ অন্যদিকে মুখ করে বসেছিল। এবার মৃন্ময়ের দিকে তাকিয়ে বলল, কি বলবো? মৃন্ময় বলল, আপনার অদ্ভুত লাগছে না? প্রিয়া বলল, বুঝতে পারছি না। মৃন্ময় বলল, দেখেন, আমি জানি আপনার খারাপ লাগছে। খারাপ লাগাটা অস্বাভাবিক কিছু না। কয়েকদিন পর আমাদের বিয়ে, সেখানে আপনি এখন শুনতেছেন হবু বউয়ের অন্য কোনো মেয়ের সাথে ফিজিক্যাল রিলেশন ছিল। আমি চাইলে হয়তো লুকাতে পারতাম বিষয়টা, কিন্তু লুকাইনি, কারণ আমি চাইনি আপনি মিথ্যা বলে ঠকাতে। প্রিয়া বেশ কিছু প্রিয়া বেশ কিছুক্ষণ চুপ করে ভাবতে লাগলো, আসলেই তো, কিন্তু আমার খারাপ লাগছে না কেন? আবার ভালোও লাগছে না। অন্য কোনো সময় হলে তো দেখা যেত আমি মৃন্ময়কে ওয়াশিং মেশিনে ধুয়ে দিতাম, কিন্তু এখন আমার কোনো অনুভূতি হচ্ছে না। আমার কি বলা উচিত আমি সেটাও বুঝতে পারছি না। মৃন্ময় বলল, অনেক ভালোবাসতাম মেয়েটাকে। ওর নাম ছিল রিমি। আমার এক ইয়ার জুনিয়র ছিল সে। কোনো এক বৃষ্টির সময়ে দেখে ভালো লেগে যায়, এরপর প্রণয়, তারপর ভালোবাসা, এরপর একসময় ফিজিক্যালে জড়িয়ে পড়ি দুইজনে। কিন্তু বিশ্বাস করেন, আমি ওকে কোনো জোর করিনি। যা হয়েছিল দুইজনের ইচ্ছাতে হয়েছিল। মৃন্ময়ের কথাগুলো শুনে বেশ অস্বস্তি হচ্ছিল প্রিয়ার। মানে মৃন্ময়ের কথাগুলো শুনে বেশ অস্বস্তি হচ্ছিল প্রিয়ার। তাই প্রসঙ্গটা পাল্টে বলল, আমার খুব খারাপ লাগছে।
আপনারা কিছু বলার না থাকলে আমি বাড়ি যেতাম। মৃন্ময় বলল, খুব বেশি খারাপ লাগছে? প্রিয়া বলল, ওই একটু আর কি। মৃন্ময় বলল, চলুন তাহলে আমি আপনাকে বাড়িতে পৌঁছে দেই। প্রিয়া তাকে বলল প্রিয়া তাকে ধন্যবাদ জানিয়ে বলল, আমি একাই যেতে পারবো। মৃন্ময় বলল, বেশ, তবে আমার কথাগুলোর উত্তর আমি এখনই চাচ্ছি না, আপনি আগে সময় নিয়ে ভাবুন, তারপর উত্তর দিবেন। যদি সব কিছু জেনেও মনে হয় বিয়ে করার জন্য আমি আপনার জন্য পারফেক্ট, তাহলে বিয়েটা হবে। আর যদি মেনে নিতে না পারেন তাহলে জোর করে বিয়ে করব না, কথা দিলাম। প্রিয়া কিছু বলল না, উল্টো পথে হাঁটা শুরু করলো। বেশ অস্বস্তি লাগছে তার, কিন্তু কেন এমন হচ্ছে সেটাই বুঝতে পারছে না। মৃন্ময় বড়লোক বাবার ছেলে। মৃন্ময় বড়লোক বাবার ছেলে। বাড়িতে মা বাবা আর মৃন্ময় থাকে। বড় দুই বোনের বিয়ে হয়ে গেছে। বড় দুই বোনের বিয়ে বড় দুই বোনের বিয়ে হয়ে গেছে। প্রিয়া মধ্যবর্তী। মৃন্ময় বড় মৃন্ময় বড়লোক বাবার ছেলে। বাড়িতে মা বাবা আর মৃন্ময় থাকে। বড় দুই বোনের বিয়ে হয়ে গেছে। আর প্রিয়া মধ্যবিত্ত পরিবারের মেয়ে। বাড়িতে মা, দুই ভাই ভাবি আর প্রিয়া থাকে। বড় বোনের বিয়ে হয়ে গেছে আর প্রিয়া সবার ছোট। মৃন্ময়ের বাবা বড় বিজনেস আছে, সেটারই দেখাশোনা করে মৃন্ময়। আর প্রিয়া অনার্স প্রথম বর্ষে পড়ে আর একটা স্কুলে জবও করে। বাসায় যেতেই মায়ের সাথে দেখা হলো প্রিয়ার। তিনি প্রিয়ার গালে হাত রেখে চুমু দিয়ে বলল, মা, কেমন দেখলি ছেলেটাকে? প্রিয়া বলল, হুম, ভালো। তার মা বলল, পছন্দ হয়েছে তোর? প্রিয়া বলল, তোমাদের পছন্দই আমার পছন্দ। এই বলেই প্রিয়া রুমে চলে গেল। ফ্রেশ হয়ে বিছানায় গা এলিয়ে দিল। হাজার চেষ্টা করেও তার ঘুম আসছে না। ঘুমও কেন যেন এখন স্বার্থপর হয়ে গেছে। যে ঘুম আগে প্রিয়া পিছুই ছাড়ত না, সেই ঘুম এখন আর প্রিয়াকে ধরাই দেয় না।
সবই সময়ের বিবর্তন। প্রিয়া একটা দীর্ঘ শ্বাস ছাড়ল। এরপর উঠে টেবিল থেকে হুমায়ূন আহমেদের আজ হিমুর বিয়ে বইটা নিল। বেশ কয়েকবার পড়ারও পর বেশ কয়েকবার পড়ার পরও ইন্টারেস্ট কমেনি। হিমুর চরিত্রটা এখানে সত্যি মুগ্ধকর। বই পড়তে পড়তে কখন যে সন্ধ্যা হয়ে গিয়েছে সে খেয়ালই নেই তার। মাগরিবের আজান শেষ হতেই প্রিয়া অজু করে নামাজ পড়ে নেয়। এরপর আবার বিছানায় গা এলিয়ে পা গুটিয়ে বসে। মনটা আনচান করছে। কেন করছে এমন বোধগম্য হয়।